হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ আমার ডাইনিং টেবিলটা দেখো কিভাবে গুছিয়েছি, কিন্তু এগুলো এখানে থাকে না, কিন্তু এগুলোকে আমি আলাদা জায়গায় নিয়ে চলে যাব। এখন এখানে আছে, আর এগুলোতে আমি রান্না করে জাস্ট কেবল রাখলাম, এগুলোকে এখন সরাবো, কারণ আজকে সকাল থেকে অনেক কাজ, এখনও স্নান করিনি। তো দেখো ডাইনিং টেবিলটা আজকে সাজিয়েছি। যাই হোক এগুলো আছে, মাঝে মাঝে তরকারিগুলো আছে বলে তোমরা বুঝতে পারবে না। তো আজকে ডাইনিং টেবিল, আমি কিন্তু সচরাচর ডাইনিং টেবিলে আমরা খাই না, খুব কম খাওয়া দাওয়া করি আমরা। যে কোনো মানে কোনো গেস্ট আসলে, কোনো কেউ আসলে তখন কিন্তু আমি ডাইনিং টেবিলটাকে এইভাবে রেডি করি। তো দেখো আমার ডাইনিং টেবিলটা সাজানো কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভালোবাসার মানুষরা, আমার প্রিয় বন্ধুরা, আমার ফেসবুকের প্রিয় মানুষরা। তো দেখো এগুলো কিন্তু আমি এখান থেকে সরিয়ে দেবো। তো সরানোর পরেও আমি একটা ছোট্ট করে একটা মানে আর কি এখান থেকে একটা স্কিপ নেব হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য। দেখো, আর এখানে আছে ফ্রুট, এখানে আছে আপেল, পেয়ারা, লেবু, আম, কলা, বুঝেছো? এই হচ্ছে আমার ডাইনিং টেবিল রেডি করা। আমার ডাইনিং কিন্তু অনেক বড়, অনেক বড় বলতে মানে 6 সিটের ডাইনিং টেবিল। তো আমার এই ঘরটা অনেক ছোট, প্রবলেম হয় অনেক। তো আমার যখন এই ডাইনিং টেবিলটা আমার ওই সাইডে থাকে, ওই পিছন সাইডে থাকে, যখন কোনো গেস্ট কিংবা কেউ আসে আমার বাড়িতে বেড়াতে, তখন আমি এটাকে আমার মানে বড় যে রুমটা, বেডরুমটাই নিয়ে আসি। ওখানে এখান থেকে ফ্রিজটাকে ওই সাইডে করে দিয়েছি, পিছন সাইডে, মানে ডাইনিং যেখানে ছিল সেখান থেকে ফ্রিজ ঢুকিয়ে দিয়েছি, আর ওখান থেকে ডাইনিংটাকে এখানে নিয়ে এসেছি। আবার যখন সবাই বাড়িতে চলে যাবে, আবার ডাইনিংয়ের জায়গায় ডাইনিং চলে যাবে। আর ফ্রিজ এখানে থাকে, তোমরা তো জানোই আমি ভিডিও করি, তোমরা অবশ্যই দেখতে পাও। এখানেই থাকে, ফ্রিজের জায়গায় ফ্রিজ চলে আসবে অবশ্যই। তো ভীষণ লোক আসলে প্রবলেম হয়। তো এই হলো আমার সাজানো। তো চলো আজকে মেনুটা কি বানিয়েছি, খুব হালকা পাতলার মধ্যে আজকে মেনু বানিয়েছি। তো দেখো এখানে আছে চিংড়ি, চিংড়ি কারি করেছি মশলা দিয়ে। আর এখানে আছে মাছের ডিম, কাঁচা লঙ্কা আছে দেখো। আর এখানে আছে ডাল, এখানে আছে ডাল। আর এখানে আছে বেগুন ভাজি, এখানে আছে শসা। আমি এখনও পুরোপুরি কমপ্লিট করে উঠতে পারিনি, ঠিক আছে? যে পাঁপড় টাপড় ভাজবো এখনও সেটা করে উঠতে পারিনি। আর এখানে আছে হচ্ছে তোমার সর্ষে ইলিশ। দেখো সর্ষে ইলিশের কালারটা কি।